আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে দেখবো হচ্ছে দেখি আমরা কীভাবে TikTok এ কয়েন দিয়ে নিজের ভিডিও নিজে ভাইরাল করতে পারি, হোক ফলোয়ারের জন্য হোক লাইকের জন্য। তো শুরুতে হচ্ছে দেখি আমরা আমাদের TikTok অ্যাকাউন্টের প্রোফাইলে চলে যাব এবং আমাদের অ্যাকাউন্টে অবশ্যই কয়েন থাকতে হবে। তো আমরা হচ্ছে দেখি আমাদের কাঙ্ক্ষিত ভিডিওতে চলে যাব।
এটা তো কেবল শুরু।
চলে যাওয়ার পরে আমরা ভিডিওটাকে একটু চাপ দিয়ে ধরবো। এখানে হয়তো আসবে ইনক্রিজ ভিউ, না হয় আসবে প্রমোট। এই দুটো থেকে যেটাই আসুক আমরা ওটাতেই ক্লিক করবো। আমার এখানে প্রমোট আসতেছে, আমি প্রমোটে ক্লিক করবো। আপনার এখানে হয়তো বা ইনক্রিজ ভিউ আসতে পারে, ওইখানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পরে সরাসরি চলে যাবে TikTok এর অ্যাড সেন্টারে। এখান থেকে হচ্ছে দেখি আপনাকে কিছু অপশন দিতেছে। প্রথমে হচ্ছে দেখি মোর ভিউ, অর্থাৎ I mean এখানে এটার মানে বোঝা যাচ্ছে দেখি আপনি যদি অধিক ভিউ এবং কি অধিক লাইক কমেন্ট জন্য চান, সেক্ষেত্রে হচ্ছে দেখি আপনি একটা রেজাল্ট পাবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে যদি কি আপনি মোর ভিউতে কত পাবেন, ধরেন 100 কয়েনেরটা আমি হিসাব দিই আপনাকে, যদি আপনি 100 কয়েনের হচ্ছে দেখি ধরেন একটা আলটিমেটটা আপনাকে হিসাব দিয়ে কত দিতেছে, আমি একটু কয়েনটা সিলেকশন করি। এই যে 100 কয়েন সিলেকশন হয়ে গেছে। তো সিলেকশন করার পরে আপনাকে ওরা কত দিতেছে, আপনাকে একটা আইডিয়া দিবে ওরা। 3426 থেকে 16,666 পর্যন্ত মানুষ দেখতে পারে, হয়তো বা এর কম হতে পারে, হয়তো বা এর বেশি হতে পারে। এবার লাইকটা কত পাবেন, 2500 থেকে 4500-এর ভিতরে হয়তো বা বেশ কম হতে পারে। কিছু comment, share view, profile view, save etcetera এইসব কিছু থাকবে। 5-10টা কম ফলোয়ার থাকতে পারে। আর যদি সেম যদি আমরা ফলোয়ারের জন্য গোল করি এবং কি আপনার 100 কয়েন সিলেক্ট করি, তো সেই ক্ষেত্রে যদি কি সেম ভিউ দেখাইতেছে, হয়তো ফলোয়ার ক্ষেত্রে একটু কম আসবে। আর লাইক আসবে যদি কি আপনার ফলোয়ারের ক্ষেত্রে 500 থেকে 1000 লাইক আসতে পারে, 1000 প্লাস মাইনাস ফলোয়ার আসবে, কিছু comment, share view, profile view, save etcetera, ঠিক আছে। এটা হচ্ছে দেখি মূল কথা। আর আপনার যদি বিজনেসের ক্ষেত্রে আপনি যদি এটা ইউজ করেন, আপনার ভিডিও সেমভাবে ধরবেন, আপনি এখানে আপনার এখানে কোনো কাজ নেই। মোর ভিউ এবং প্রোফাইল মোর ভিউ যেটা আছে এগুলোতে আপনার কোনো কাজ না, আপনি সরাসরি গেট লিডসে চলে যাবেন, 3 নাম্বার অপশান। এখানে যদি আপনি চান আপনার কলে কল দিতে পারে আপনার ক্লায়েন্টরা, আপনি যদি চান আদার SMS, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ দিতে পারেন, মেসেঞ্জার দিতে পারেন, আদার্স যদি কোনো অ্যাপস থাকে ওইটা দিতে পারেন। তবে মেজরিটি ভালো রেজাল্টের জন্য আপনার 100 কয়েনে ভালো রেজাল্টের জন্য সবাই কিন্তু এটা ইউজ করে। এই যে দেখেন আপনি 20 থেকে 303টা পর্যন্ত ক্লিক হওয়ার চান্স থাকে, ঠিক আছে। এর আপনি যদি চান যে কি আপনার এখানে আলাদা আলাদা করে এই কি বলে অডিয়েন্স সিলেকশন করবেন, সেক্ষেত্রে যদি কি আপনি ক্রিয়েট your own যাবেন, লোকেশন বাংলাদেশ থাকবে, জেন্ডারটা আপনি আলাদা আলাদা করে সিলেকশন করতে পারবেন যেভাবে আপনার ভালো লাগে। তো সেমভাবে হচ্ছে কি আপনি ইন্টারেস্ট আপনি আপনার বিজনেস ক্রাইটেরিয়া অনুযায়ী, ক্যাটাগরি অনুযায়ী আপনি আপনার বিজনেসটা সিলেকশন করবেন, দেন সেভ দিবেন। আপনি এটা সেভ দিবেন, সাথে সাথে ইনশাল্লাহ আপনার এটা ভালো একটা রেজাল্ট আসবে ইনশাল্লাহ।